ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যার কথা শোনার জন্য আপনারা এতক্ষণ অধীর আগ্রহে কষ্ট করছেন, সে আমাদের প্রিয় নেতা, বগুড়া জেলা ছাত্র দলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গাবতলী উপজেলা ছাত্র দলের সাবেক বিপ্লবী সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, প্রিয় নেতা এম আর হাসান পলাশ ভাই। পলাশ ভাইকে আমি মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
সম্মানিত উঞ্চুরকিবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেখ, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘদিন দীর্ঘদিন ভালো ছিলেন না হয়তো, কিন্তু আসলে আমরা যারা গাবতলীর মানুষ, গাবতলী উপজেলার মানুষ যারা আমরা কিন্তু এই শেখ হাসিনার আমলে যে দুঃশাসন আমাদের উপর চলে গিয়েছে, যে নির্যাতন, যে বঞ্চিত শিকার আমরা, যে অবহেলার শিকার আমরা হয়েছি গাবতলীর মানুষ, এটি কি সমগ্র বাংলাদেশের কোনো উপজেলার মানুষ বোধহয় এতটা নির্যাতন হয়নি, এতটা উন্নয়ন থেকে বঞ্চিত হয়নি, এতটা অবহেলার শিকার হয়নি, এটি আমরা বিশ্বাস করি। আজকে গাবতলী উপজেলার অত্যন্ত নিকটবর্তী একটি গ্রাম, পৌরসভার অত্যন্ত নিকটবর্তী একটি গ্রাম, গাবতলী উপজেলা সদর থেকে একদম নিকটে একটি গ্রাম উঞ্চুরকি। এই গ্রাম কিন্তু গাবতলী উপজেলার একটি প্রাচীনতম গ্রাম। অনেক দিন থেকে এই গ্রামের মানুষ, এই গ্রামের সম্মান, এই গ্রামের মর্যাদা, এই গ্রামের মানুষের সম্পর্কে ধারণা, এটি কিন্তু গাবতলীর সমস্ত এলাকার মানুষই জানে এবং বিশ্বাস করে। আপনাদের অত্যন্ত বড় একটি গ্রাম এই উঞ্চুরকি, অনেকগুলো পাড়া নিয়ে গঠিত। এই উঞ্চুরকির মানুষ স্বভাবত উন্নয়নের ছোঁয়া বেশি লাগার কথা, তাই না? গাবতলীর অন্যান্য গ্রাম যেমন রয়েছে, দূরের গ্রামের কথাই বলি, শালুকগাড়ি, কালায়াটা, কুচগ্রাম, নাংলুহাট, বটিয়াভাঙ্গা, এই গ্রামগুলোর আপনারা নাম শোনেন নাই? এই গ্রামের যে রাস্তাঘাট হয়েছে, এই গ্রামের যে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে, সেই তুলনায় কি এই উঞ্চুরকি গ্রামের রাস্তাঘাটের উন্নয়ন ঘটেছে?
উন্নয়ন কিন্তু ঘটেনি। এই এলাকায় যারা শেখ হাসিনার দালালি করেছে, যারা আওয়ামী লীগের গোলাম ছিল, যারা আমাদের এই বগুড়ার অহংকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ছোট করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছোট করে, আমাদের তারেক রহমানকে উপেক্ষা করে এই এলাকা থেকে যারা আওয়ামী লীগ করেছে, তারা কি তাদের নিজেদের উন্নয়ন ঘটানোর পাশাপাশি তারা কিন্তু পারত, যদি তারা সদিচ্ছা থাকতো এই এলাকায় কিন্তু উন্নয়ন ঘটাতে পারতো তারা। এই এলাকায় কি একটি মানুষও আওয়ামী লীগ করেনি? তারা কিন্তু করেছে। তাদের কিন্তু সুযোগ ছিল যে গাবতলীর মতো জায়গায় তারা আওয়ামী লীগের রাজনীতি করে মানুষের উপকারে তারা নিজেকে নিয়োজিত করতে পারত। এই উনচুরকি গ্রামের রাস্তাঘাটের উন্নয়ন করতে পারত। এই উনচুরকি গ্রামের যে যুব সমাজ, শিক্ষিত ছেলেপেলে রয়েছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারত। কিন্তু আওয়ামী লীগ কি সেটা করেছে? আওয়ামী লীগ কিন্তু এই গাবতলীবাসীর কোন রকম উন্নয়ন করেনি। আওয়ামী লীগ কি করেছে? আপনাদের যে সরকারি সুযোগ সুবিধা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই ভাতা দেওয়ার নাম করেও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সাধারণ অসহায় মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, ঘুষ নিয়েছে। আমরা ধিক্কার জানাই এই গাবতলীতে জন্মগ্রহণ করে যে সকল কুলঙ্গার যারা আওয়ামী লীগ করেছে, যারা শেখ হাসিনার দালালি করেছে, আমরা তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। আমরা তাদেরকে গ্রহণ করতাম যদি তারা একটি মাত্র উন্নয়ন যদি গাবতলীতে করে দেখাতো। এই 15 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, জোর করে ক্ষমতায় ছিল। এই 15 বছরে গাবতলী উপজেলার কোন রকম উন্নয়ন হয়নি। উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের। তারা বিভিন্ন প্রাইমারি স্কুলের সভাপতি, নৈশ প্রহরী থেকে নিয়োগ দেওয়ার নামে শত শত ছেলে মেয়েদের কাছ থেকে টাকা নিয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হয়েছে আওয়ামী লীগের লোকজন, সেই প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে। প্রতিষ্ঠানের যে গাছ, সেই গাছ পর্যন্ত বিক্রি করে খেয়েছে তারা। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের টিনের বিল্ডিং চাল ছিল, সেই টিনের পুরাতন চাল পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্রি করে ফেলেছে। আমি আপনাদের পার্শ্ববর্তী গ্রামে আমার বাড়ি চাকলা গ্রামে, ছোট্ট একটি গ্রাম। আমি এই গাবতলীতেই পড়াশোনা করার সুবাদে রাজনীতি করার সুযোগ হয়েছে এবং আমি ছোটবেলা থেকেই আমার শিক্ষা জীবন থেকে আমি রাজনীতিটাকেই পছন্দ করে নিয়েছিলাম। আমি মনে করি এই উনচুরকি গ্রামের যুব সমাজ, এই উনচুরকি গ্রামের মানুষের সেই রকম যোগ্যতা রয়েছে, তারা গাবতলীতে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রয়েছে, তারা এই গাবতলীর উন্নয়নে অংশগ্রহণ করার মতো যোগ্যতা তাদের রয়েছে।
আগামী দিনে আপনাদের প্রতি একটি অনুরোধ রাখবো, যে অবহেলার শিকার আমরা হয়েছি, শুধুমাত্র বিএনপি অধ্যুষিত এলাকা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, তারেক রহমানের জন্মভূমি বলে আমরা যে বঞ্চিত হয়েছি, আমরা যে অবহেলিত হয়েছি, আগামী দিনে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান যখন বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, জনগণের ভোটে যখন নির্বাচিত প্রধানমন্ত্রী হবে, আমাদের সুযোগ থাকবে, আপনাদের সুযোগ থাকবে, রাস্তাঘাটের উন্নয়ন করার সুযোগ থাকবে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করার সুযোগ থাকবে। এলাকার ছেলে মেয়েরা যারা সম্ভাবনাময় ছেলে মেয়ে যারা লেখাপড়া করছে, আপনাদের সন্তানকে যারা কষ্ট করে পড়াশোনা করাচ্ছেন, আপনাদের সুযোগ থাকবে, আপনাদের ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে আগামী দিনে। তার জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে জিয়া পরিবারের পক্ষে থাকতে হবে, বিএনপির পক্ষে থাকতে হবে। আর কোনো অপশক্তি, আর কোনো রাজনৈতিক দল যেন আপনাদেরকে ব্যবহার করতে না পারে। আওয়ামী লীগ যেমন আপনাদেরকে ব্যবহার করেছে, অন্য কোন রাজনৈতিক দল যেন এই উনচুরকি গ্রামের মানুষকে যেন ভুল বুঝে বিএনপি পরিবার থেকে যেন দূরে সরে রাখার কোনো ষড়যন্ত্র না করে। উন্নয়ন রাষ্ট্রীয় সকল জনগণের অধিকার, উন্নয়ন নিশ্চিত করার দায়িত্ব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন। আগামী দিনে এই গাবতলীবাসীর যে সম্ভাবনাগুলো রয়েছে, এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাস্তবায়ন করবে। আপনাদেরকে একটাই অনুরোধ, যে কোনো পরিস্থিতিতে আপনারা বিএনপি পরিবারের পক্ষে থাকবেন, জিয়া পরিবারের পক্ষে থাকবেন, এই একটি অনুরোধ রাখবো। আর এই এলাকার মানুষের উন্নয়ন ঘটনার দায়িত্ব, রাস্তাঘাটের উন্নয়ন ঘটনার দায়িত্ব আমরা যারা এই এলাকায় বিএনপির পক্ষ থেকে রাজনীতি করছি, যারা প্রতিনিধিত্ব করছি, এটি আমাদের দায়িত্ব, এই উন্নয়ন ঘটানো আমাদের দায়িত্ব। আজকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই সদর ইউনিয়নের যে চেয়ারম্যান, উনি সমস্যা সম্মুখীন হয়েছেন এবং সাথে সাথে যে এটি সমাধান করার উদ্যোগ উনি গ্রহণ করেছেন এবং ঘোষণা দিয়েছেন, আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যানকে। আগামী দিনে যে কোনো সমস্যা আমরা চেষ্টা করব তাৎক্ষণিক সমাধান করার জন্য। কোনো প্রতিশ্রুতি নয়, কোনো মিথ্যা সান্ত্বনা না, জনগণকে কিন্তু ভুল বোঝানোর কোনো সুযোগ নেই। জনগণ অত্যন্ত রাজনৈতিক সচেতন, আপনাদেরকে কিন্তু ভুল বুঝে কেউ কিন্তু পথভ্রষ্ট করতে পারবে না। যখনই সমস্যার সৃষ্টি হবে, আপনারা আমাদের নেতৃবৃন্দ যারা এখানে বিএনপির রাজনীতি করে, যারা ছাত্রদল যুবদলের রাজনীতি করে, তাদের মাধ্যমে শুধুমাত্র আমাদের কানে পৌঁছাবেন, আমরা তাৎক্ষণিক সে সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর এই এলাকার যে সকল ছেলে মেয়েরা যদি বগুড়ায় কেউ পড়াশোনা করে, আমি যেহেতু বগুড়ায় ছাত্র রাজনীতি, ছাত্র দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি, আমি চেষ্টা করছি গাবতলী উপজেলার কোনো শিক্ষার্থী যেন টাকা পয়সার অভাবে ফর্ম ফিল আপ করা থেকে বিরত না থাকে, টাকা পয়সার জন্য কোনো শিক্ষার্থী যেন পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত না হয়। এটি আমি আমার রাজনৈতিক জায়গা থেকে আমি গাবতলীর মানুষ হিসেবে এটি আমি দায়িত্ব মনে করি। আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে অবগত করবেন, আমরা ইনশাল্লাহ সাথে সাথে সে প্রয়োজন পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা ভালো থাকলে, সুন্দর থাকলে সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। পাশাপাশি আমাকে যারা আজকের এই উঞ্চুরকির টোনপাড়ার যে যুব সমাজ যারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, আপনাদের সাথে পরিচিত হওয়ার সুযোগ করে দিয়েছে, আপনাদের সাথে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘজীবিত হন ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের প্রিয় নেত্রী এই গাবতলীর বাসী তথা নারী সমাজের অহংকার বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অন্যতম রাজনৈতিক সংগঠক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এই উঞ্চুরকি যুব সমাজ জিন্দাবাদ, উঞ্চুরকি বাসী জিন্দাবাদ। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পলাশ ভাইকে।